যে জায়গাটা আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে কতটা জল ছিল?
এখানটা তো এতটা ছিল।
যখন দেখছি যে খুব চাঁদধার বন্যায় ছৈলকার হয়ে যাচ্ছে, তখন আমাদেরকে উপর দিয়ে উঠতে হচ্ছে।
জনপ্রতিনিধিরা যে এসে সাধারণ মানুষকে যাবে, সেই পরিষেবাটাই তো নাই।
কিন্তু ওনারা তো চাইলেই প্লেনে করে এদিক ওদিক করতে পারে, তো নৌকা আপনি জোগাড় না করলে ওনারা তো করতে পারে।
ভোটের সময় মানুষকে প্রয়োজন হয় কেন? আমরা দুর্ভিক্ষ হয়ে পড়ে আছি, তখন আমাদের খোঁজ খবর নাই।
ফসল বিশাল বিশাল ক্ষতি হয়েছে।
আমাদের সব গেল, আমাদের টাকা গেল, গতর গেল, পয়সা গেল, সবই গেল।
এখানে রাজনীতিক ষড়যন্ত্র আছে।
কি করলেই বন্যার হাত থেকে বাঁচবে ঘাটালবাসী, কি মনে হয় আপনার?
সে তো আমাদের যে সাংসদ তো বলেই গেছে এখানে ঘাটাল মাস্টারপ্ল্যান করতেই হবে, কিন্তু আমরা মাস্টার প্ল্যানের মানেটা এখনো ঠিক ঠিক বুঝতে পারলাম না।
আমাদের তো বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে নিয়ে রয়েছে, আর একটা নাম তো দিতে পারতো।
আজ Janata Speaks হাজির হয়েছিল ঘাটাল এর আনন্দপুর গ্রামে, যেখানে QSYN পূর্ব মেদিনীপুর এবং সারা বাংলার কলরবী শিক্ষার্থীরা সেখানকার বন্যার্ত মানুষদের পাশে তাদের সাহায্য নিয়ে হাজির হয়েছিল। সেখানে তারা তাদের সাধ্যমতো শুকনো খাবার, প্রয়োজনীয় কিছু ওষুধ, পানীয় জল এবং কিছু স্যানিটারি ন্যাপকিন নিয়ে হাজির হয়েছিল। এই যে বন্যা হলো ঘাটালে, কবে জল উঠতে শুরু করলো?
ওই জগদ্ধাত্রী পূজার দুদিন আগে থেকে উঠতে লেগেছে।
যে জায়গাটা আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে কতটা জল ছিল?
এখানটা তো এতটা ছিল।
প্রতি বছরে এই যে ঘাটালে বন্যা হয় এটা আমরা শুনতে পাই, কেন হয় বলতে পারবেন? কোনো আন্দাজ আছে?
কি করে বলবো মা, ওই ডিবিসি জল টল ছাড়লেই আমাদের এখানটা একটু বেশি হয়ে যায়।
বন্যা হয় কি কারণে হয় আমরা জানি না, আমাদের কষ্ট হয়, এবছর বেশি কষ্ট হচ্ছে।
আমরা ছাদে ছিল কি বল খাটিয়ে।
এবারে আমাদের তো একতলা, আমরা কি আর গরিব মানুষ বেশি কি আর আমাদের দোতলা তিনতলা আছে উঠে পড়বো।
বুধবারে বা মঙ্গলবার থেকে আমাদেরকে ছাদে উঠতে হয়েছিল, বৃষ্টিটা হয়নি তাই, নাহলে বৃষ্টি যদি হতো, এইভাবে যদি বৃষ্টি হতো তাহলে আমাদেরকে সিঁড়ির কাছে দাঁড়িয়ে থাকতে হতো।
বিদ্যুৎ পৃষ্ঠ একজন মারা গেছে, এটা আমার মামা।
এবারে ডিবিসি যে জল ছেড়েছিল সেটা কি আগের থেকে জানতে পেরেছিলেন?
ওই লোকের মুখে শুনি ডিবিসি জল ছাড়ছে, ডিবিসি জল ছাড়ছে।
কাগজপত্র সরানো, প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখাই সময় পেয়েছিলেন এবছর?
খবর কখন ছাড়ে সেইটা আমরা জানছি না।
যখন দেখছি যে খুব চাঁদধার বন্যায় ছৈলকার হয়ে যাচ্ছে, তখন আমাদেরকে উপর দিয়ে উঠতে হচ্ছে। কিছু জিনিস ভেসেও গেল, ধরতে পারলুম না।
এখানকার যারা সরকারি অফিসার বিভিন্ন, সেটা পঞ্চায়েত হতে পারে, এসডিও, বিডিও অফিস, তারা এসেছে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে আপনাদের সুবিধা অসুবিধা নিয়ে?
লোক বেছে বেছে কিছু কিছু দিচ্ছে, সবাইকে তো দেয়নি।
সরকার থেকে জলও দেয়নি,
তারাও আসতে পারছেনি, তারাও আসতে পারছেনি। তার দিকেও নিচু করা ঠিক নয়, তারাও আসতে পারছেনি, সেইটাও মানতে হবে।
জনপ্রতিনিধিরা যে এসে সাধারণ মানুষকে যাবে সেই পরিষেবাটাই তো নাই।
কিন্তু ওনারা তো চাইলেই প্লেনে করে এদিক ওদিক করতে পারে, তো নৌকা আপনি জোগাড় না করলে ওনারা তো করতে পারে। এখন তো নৌকা চলাচল হচ্ছে, এখন কি এসেছে?
আসেন।
5 বছর অন্তর যখন ভোট হয় আমরা দেখেছি যারা ভোটে দাঁড়ায় তারা তো প্রত্যেকের ঘরে আসে, অথচ বন্যা প্রয়োজনের সময় তারা
হ্যাঁ, না না, এইটাই আমরা বলছি, এইটাই আমরা বলছি। ভোটের সময় মানুষকে প্রয়োজন হয় কেন? আমরা দুর্ভিক্ষ হয়ে পড়ে আছি, তখন আমাদের খোঁজ খবর নাই, প্রয়োজন নাই। ভোটটা যে জিতে সে কিসের জন্য জিতে, কি করার জন্য ভোটটা নেয়?
আপনারা তো বিদ্যাসাগরের গ্রামের কাছে, তো কি মনে হয় এই যে তখনের যে বিদ্যাসাগর এই সমস্ত লোকদের দেখে আমরা ভাবি যে কত ভালো মানুষ ছিলেন, আর এখন সমাজ এরকম জায়গায় চলে যাচ্ছে যে একটা দিক বন্যায় ভেসে যাচ্ছে, অথচ সেটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই।
হ্যাঁ, তো
বিঘার পর বিঘা জমি, সব ধান ছিল, সব সব সব।
সব তো পচে গেছে,
বন্যার কারণে তো ফসলে ব্যাপক ক্ষতি হলো।
ওরে ওর ফসল বিশাল বিশাল ক্ষতি হয়েছে।
কত লক্ষ লক্ষ টাকার ক্ষতি, আর লক্ষ কয়েক কোটি।
লক্ষ নয়, কয়েক কোটি
হ্যাঁ, আর মুশকিলটা হচ্ছে একজনের কয়েক কোটি তো নয়, মানে কত হাজার হাজার মানুষের এখানে জীবন জীবিকা।
জীবিকা ছিল। আমাদের তো জন্মগত অভ্যাস হয়ে গেছে। অ্যাকচুয়ালি চাষিরা তো কখনো নষ্ট হয়ে যাবে এইভাবে তো চাষ করে না, তাদের চাষ করতেই হবে, তাতে তাদের লস হোক বা লাভ হোক এটা ভেবে তারা চাষ করে না।
হ্যাঁ হ্যাঁ,
ধরুন আজকে যদি এই প্রাকৃতিক দুর্যোগটা না হতো, সকলে তো মা লক্ষ্মীকে বাড়িতে তুলতো।
হুম
এই ডিভিসি তৈরি হয়েছিল চাষের কাজে জলে সাহায্যের জন্য।
চাষিরা চাষ করে, তার দিয়ে করতেই হয়, যতই নষ্ট হোক যতই যাই হোক না কেন, চাষিরা কখনো চাষ বন্ধ করে না।
হুম হুম,
চাষ বন্ধ করে দিলে তো আমরা খেতে পাবো না।
মানুষ খেতে পাবে না। চাষিরা এখনো নিঃস্বার্থভাবে এই যে চাষ করে যাচ্ছেন।
ফসল নষ্ট হয়ে যাওয়া, এর জন্য কোনো সাহায্য পান? সরকারি কোনো সাহায্য আসে?
না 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 না,
এগুলো করা হয় না।
না না না, ওঝা ফোজার কাছে আর কেউ যায়নি আমরা। ওই জায়গাটা দিয়ে একটা গোখুড়ো সাপ, চন্দ্রবোড়া, গোখুড়ো বা শাঁখামুটি, এখানে সাপ তো অজস্র আছে।
হুম,
কালাচ সাপ যদি কেটে দেয় বুঝতে পারবেন না আপনি, জ্বালা যন্ত্রণা কিছু থাকবে না, আপনি স্বাভাবিক ঘুরবেন। ওই পেশেন্টগুলো যখন আস্তে আস্তে ঝিমিয়ে যাবে তখন নিয়ে যেতে দেরি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এক মানুষের উপরে জল, এটা এখনো পর্যন্ত পশ্চিম মেদিনীপুর চলছে, ঘাটাল থানা।
হুম হুম হুম,
এই যে খালটা আছে, এই খালটা পেরিয়ে পড়লেই হুগলি, আরামবাগ থানা। এরপরে আপনি হুগলিতে পড়ে গেলেন, আরামবাগ থানা।
আচ্ছা আচ্ছা,
আমরা জানি অন্যের জমি যদি আপনি নিয়ে চাষ করেন তার জন্য জমির মালিককে কিছু টাকা দিতে হয়, আপনাকে দিতে হয়। আপনি ধান পেলেন না অথচ টাকা দিতে হবে, কোথা থেকে দেবেন, কি ভাবছেন?
আমাদের সব গেল, আমাদের টাকা গেল, গতর গেল, পয়সা গেল, সবই গেল।
খেটে খুটে দিই আর কি, দুজনে খাটি কাজ করে শোধ দিই।
গরিব মানুষগুলো তো মরছি, আমরা তো মরছি। আমাদের নিজস্ব বলতে কিছুই নাই, বাস্তুটুকু আমাদের যে ছিল নয়, আমার শ্বশুর বন্ধক দিয়েছিল।
2021 সালে যে বন্যাটা হয়েছিল তার থেকে এই বছর 4 করার মতন করা, মানে
হ্যাঁ, কম হয়েছে। হ্যাঁ, আর এবছর তো ওরকম বৃষ্টিও হয়নি। 2021 সালে তো ঘূর্ণিঝড়ের জন্য যে বন্যা হয়েছিল সেটা তো বেশি হবে হওয়ারও কথা।
এইটা তো রাস্তা পুরো জল।
এটা রাস্তা, এটা এখান থেকে আর যাওয়া যাবে না রাস্তা, এমন অবস্থা এখনো পর্যন্ত। এখানে তো কত জল ছিল তার ঠিক নেই।
আমাদের তো বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে নিয়ে রয়েছে, আর একটা নাম তো দিতে পারতো।
অনেকে বলছে ৭৮-এর বন্যার মতো নাকি অনেক।
তার চেয়ে তো বেশি হতে পারতো। এখানে যদি ঘর বাড়ি থাকতো, মাটির বাড়ি, সব হাজার হাজার মানুষ মারা যেত, গবাদি পশুও প্রচুর মারা যেত। মাটির বাড়িটা নেই বলে আমাদের এলাকার মানুষ অনেক বেঁচে গেছে।
এই যে ডিভিসি জল ছাড়লে এখানে বন্যা হয়, এটা তো ঠিক প্রাকৃতিক কারণে বন্যা বলা যায় না। মনে হয় না এখন সমস্ত প্রাকৃতিক দুর্যোগই আসলে মানুষ তৈরি করে দিচ্ছে।
এইটা তো ডিবিসি মানে যারা অফিসার তাদের দোষ, এখানে রাজনীতিক ষড়যন্ত্র আছে।
আমাদের এখানে নিচু এলাকা বিরাট, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বৃষ্টি হলে আমাদের এখানে বন্যা প্রত্যেক বছর হয়েই যাচ্ছে।
কি করলেই বন্যার হাত থেকে বাঁচবে ঘাটালবাসী, কি মনে হয় আপনার?
সে তো আমাদের যে সাংসদ তো বলেই গেছে এখানে ঘাটাল মাস্টার প্ল্যান করতেই হবে।
মাস্টার প্ল্যানটা কি?
দেখো, আমি ছোট থেকেই ঘাটাল মাস্টার প্ল্যান বলে শুনছি, বিগত 70 বছরের চাওয়ায়।
হ্যাঁ, আমরাও শুনছি।
বামফ্রন্ট আমল যখন ছিল,
তারও আগে কংগ্রেস আমল ছিল, তখন থেকে পর থেকে
তারা মানে স্বাধীনতার পর থেকেই এটা চাওয়া যে ঘাটাল মাস্টার প্ল্যান, সকলেই বলে মাস্টার প্ল্যান।
কিন্তু আমরা মাস্টার প্ল্যানের মানেটা এখনো ঠিক ঠিক বুঝতে পারলাম না।
নদীটাকে সংস্কার করে মেরামত করতে হবে।
জল নিকাশির ব্যবস্থা, জলটাকে মোটামুটি একটা ক্লিনভাবে গঙ্গাতে ফেললে এখানে জলের চাপটা কমবে।
কেন হচ্ছে না কিছু বলতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো।
কেন?
এখানে হাজার হাজার কোটি কোটি টাকার প্রয়োজন আছে, এখানে কেন্দ্রের সহযোগিতা চাই।
যখন শহর বিপদে পড়বে তখন গ্রাম সাহায্য করবে শহরকে, আর যখন গ্রাম বিপদে পড়বে তখন শহর গ্রামকে সাহায্য করবে। মানবতার এটাই নিদর্শন রয়ে যাবে, অন্য কিছুই নয়। যদি বর্ষা পড়ার আগে ডিবিসির ড্যাম একটু খালি করে দেওয়া হয়, আমাদের ছোট মাথায় আগে থেকে জলটাকে একটু খালি করে দেওয়া হলো, আবার ভরলো, আবার ছেড়ে দিলো, ধীরে ধীরে, একসঙ্গে না ছেড়ে, তাহলে বন্যা পরিস্থিতি এই ভয়াবহতাটা আসবে না।
আস্তে আস্তে জল ছাড়া হয়। তো যেটা আমাদের ছোট মাথায় এত সহজে চলে আসে, সেটা বড় মাথায় আসে না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তাই বলতে পারো।
আমরা বারবার দেখেছি বিগত কয়েক বছর ধরে প্রত্যেক বছর বন্যায় ঘাটাল বন্যা প্লাবিত হয় এবং সেখানকার মানুষেরা বহুদিন ধরে জলমগ্ন থাকে। এবছরও 10 দিন অতিক্রান্ত, আমরা দেখে নিলাম যে এখনো অবধি তারা কোনো সরকারি সাহায্য পায়নি, কোনো রকম মেডিকেল ক্যাম্প হয়নি। যেটুকু শিক্ষার্থী বা সাধারণ মানুষ তাদের কাছে সাহায্য নিয়ে এসেছেন সেটুকুই তারা পেয়েছে।